হাই ফ্রেন্ড, দেখো আজকেও একটা তোমাদের সাথে ভিডিও শেয়ার করব বলে এলাম। তো দেখো ভিডিওটা হচ্ছে টেনে মুড়ি ভাজা। তো কিভাবে ভাজি আমি মুড়ি বা এইভাবে আমি মুড়ি ভেজে খাই, তো এটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। সেটা হচ্ছে দেখো চালগুলো আগে লবণ দিয়ে হালকা একটু জল দিয়ে মেখে রেখেছিলাম। তারপর এই যে কড়াইয়ের মধ্যে দিয়ে ঘামিয়ে নিচ্ছিলাম। তো ঘামিয়ে নেওয়ার পর যখন মানে চালটা হয় তখন একটু চালের কালারটা একটু লালচে লালচে কালারের হবে। তো দেখো, দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত, কেটে দিও না। তো দেখো তারপর এই যে চালটা আমার হয়ে গেছিলো, তারপর নামিয়ে নিব। তো সেটা হচ্ছে অনেকটা একটা বড় কড়াইয়ের মধ্যে নিতে লাগবে। আর তারপর এই যে হয়ে যাওয়ার পরে একটা গামলা নিতে লাগবে। তো সেই গামলাটার মধ্যে একটা সুতির কাপড় দিয়ে রাখতে লাগবে। তো দেখো এত ভারী কড়াই, তো সেটাকে আমি বসে নামাতে পারছিলাম না জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাচ্ছিলাম। তো তারপর দেখো শ্বশুর বাড়িতে খেতে হলে কত কাজ করতে লাগে। দেখো এই কাজগুলো যদি জানা না থাকে শ্বশুর শাশুড়ি একটা কথাই বলবে, বলবে তুমি কি বাবার বাড়ি থেকে কিছু শিখে আসোনি? আমি সত্যি বলতে আমি বাবার বাড়ি থেকে কিছু শিখে আসিনি, কারণ শেখানোর মতো সেরকম লোক ছিল না। কিন্তু আমি এখানে মানে শ্বশুর বাড়িতে এসেই শিখেছি কাজগুলো। তো দেখো তারপর এই যে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি একটু বালি। তো বালিটা ছোট, একদম ছোট ঝুড়ো বালিটা লাগবে। তো সেই বালিটাকে আগে মানে কড়াইয়ের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে গরম করে নিলাম। আর হালকা একটু চাল দিয়ে দেখে নেবে তোমরা যে চালটা গরম হয়েছে নাকি। এই না, চাল নয়, বালিটা। আর যদি বালিটা গরম হয়ে থাকে তো তখন দেখবে মুড়িগুলো একাই হয়ে উঠছে সুন্দরভাবে। দেখো আমার কি সুন্দর হলো মুড়িগুলো, সবগুলো মুড়ি একদম ফুলে উঠেছে। আর ওই যে দেখো এরকম করে টেনে নামাতে লাগবে। আর এইভাবেই দিচ্ছি আর ভাজছি, এরকম করেই অল্প অল্প করে দিয়ে ভাজতে হবে, কারণ খোলা মানে হাঁড়িতে মুড়ি হাঁড়িতে ভাজতে গেলে অনেকটাই কষ্ট হয়, সেভাবে আমি পারি না। এভাবেই আমার কাছে মনে হয় সহজ, তো এভাবেই আমি ভাজি।
আর হাঁড়িতে ভাজলে দুটো লোক লাগে, যখন মুড়িটা ঢালতে হয় তখন একজন ধরতে লাগে। তো আমি এভাবেই ভাজছিলাম, ভাজতে ভাজতে দেখো শ্বশুরবাড়ি কতটা কষ্ট করে খেতে হয়। আর এই কাজগুলো না জানলেই কথা শুনতে হয়, কারণ অনেকেই আছে কাজ জেনেই কথা শুনতে লাগে। তারপর দেখো সব কাজেই কষ্ট, কষ্ট ছাড়া কিছুই হয় না। কারণ এই দেখো আমি ঘেমে একেবারে শেষ, কারণ খুব গরম, তার মধ্যে আখার পারে আর আরও গরম। আর ওইদিকে দেখো গ্যাসের মধ্যে আমার ডাল হচ্ছিল, একদিকে রান্না করছিলাম আর একদিকে মুড়ি ভাজছিলাম। তারপর দেখো ঘেমে একাকার, আমি মুখটা একটু মুছে নিলাম। তো তারপর দেখো আর আমি এই ভয়েসটা যে দিচ্ছি, তো দেখো এখন কি বৃষ্টি, তো এইভাবে আর কি করব, ঘরে বসেছিলাম, তো এইভাবেই আমি এডিট করে নিলাম ভিডিওটা। তো এইভাবে এডিট করার সময় খুব বৃষ্টি হচ্ছিল। তো তারপর দেখো মুড়িগুলো ওভাবে আস্তে আস্তে করে ভেজে নিয়েছিলাম। তারপর হয়ে গেছিলো, হওয়ার পর এই যে চালনা দিয়ে চেলে একটু ঘষে ঘষে না নিলে বালির মানে মুখে দিলে বালিগুলো পিচপিচ করবে, তো তার জন্য একটু চেলে নিতে লাগে। তো এইভাবে চেলে নিয়ে ভরে নিচ্ছিলাম। আর দেখো শ্বশুর বাড়িতে কাজ, এ কথা বলাই যাবে না যে আমি কাজ জানি না, কারণ কাজ না জানলে শ্বশুর বাড়িতে কেউ ভালোবাসবে না। কাজ জানবে তখন বলবে মানে তোমাকে কি আর বলবো, বলবো বলতে তুমি যতই সুন্দর হও না কেন রূপের গুণ দেখালে হবে না, কাজের গুণ দেখাতে হবে শ্বশুর বাড়িতে। কারণ কাজেই শ্বশুর, মনে করো শ্বশুর বাড়িতে কাজেই হচ্ছে লক্ষ্মী মন্ত্র বউ, আর না হলে কী যে বলবে ভাষায় বলা যাবে না। কারণ সব শ্বশুরবাড়িতেই সব মেয়েদের এরকমটাই হয়, কারণ কাজ না জানলে কিছু না কিছু বললেও বলবে বাপের বাড়ি থেকে কাজ শিখে আসেনি, মা কাজ শেখায়নি। কিন্তু আমি সত্যি বলতে এখানেই শ্বশুরবাড়িতেই কাজ শিখেছিলাম। তো তারপর দেখো আমি মুড়িগুলো এইভাবে আস্তে আস্তে করে চেলে নিচ্ছিলাম। তো চেলে নেওয়ার পর দেখো মুড়িগুলো যা ভালো লাগছিল, তা খুব সুন্দর হয়েছে মুড়িগুলো। তো দেখো এভাবেই মানে কোনো কোনো সময় আছে মুড়িগুলো ভালো হয় না, তো আমি এভাবেই করিলাম। তো এইভাবে দেখো তোমরা ট্রাই করে দেখো।